Good evening. কপির পকোড়া দেখাবো বলেছিলাম, সেই কপি পকোড়া করতে নিয়েছি আবার। এই যে কপি সিদ্ধ হয়ে গেছে। কপির পকোড়া করতে আমার লাগছে বেসন, চালের গুঁড়ো, একটু ময়দার গুঁড়ো, আর মশলা বলতে লাগছে, উপকরণ বলতে লাগছে রসুন কুচি, আপনার লঙ্কার কুচি, আচ্ছা আদার কুচি, একটু সামান্য আপনার খাওয়ার সোডা, লবণ। আমি পিঙ্ক লবণটা খাই, যার জন্যে পিঙ্ক কালার, আর হচ্ছে হলুদ, আর হচ্ছে চিনি। এগুলো সমস্ত, এই সমস্ত উপকরণটা আমি আপনার ইয়ের ভেতরে, কপি সিদ্ধর ভেতরে দিয়ে দেবো। তার আগে আমি পরিমাণ মতন আপনার চালের গুঁড়ো, যা চালের গুঁড়োটা দেওয়ার অর্থই হচ্ছে যাতে করা হয়, বেসন, আর হচ্ছে ময়দা একটু দেবো সামান্য। ময়দাটা দিলে কি হয়, খুব সফট হয়, মানে খ্যাতখ্যাতে ভাবটা থাকে না। ঠিক আছে, এইবার আমি মশলাগুলোকে একে একে দিয়ে দেবো। রসুন, মিষ্টি সব একসঙ্গে দিয়ে মাখবো। কাঁচা লঙ্কা, আদা বাটা। দারুণ পকোড়াটা খেতে হয়, ডাল আর পকোড়া দিয়ে হয়ে যাবে। সোডা, লবণ আর হলুদ। এইবার আমি এটাতে মাখবো। এটাতে কিন্তু কোনো জল লাগবে না, একদম টাইট মাখা হবে। হ্যাঁ, আমাদের মাখাটা কমপ্লিট। এবার আমি ছোট ছোট পকোড়া করে আছে, এখান থেকেই করি, আমার জায়গাটা খুব শর্ট। এরকম করে গোল গোল করে খুব টাইট করে মেখে কিন্তু নরম, মানে একদম পাকিয়ে নিতে হবে। আর পকোড়াগুলো পুরো এই হবে।
বেশি করব না, আমি একা মানুষ। এরকম মাখিয়ে ফ্রিজে টাপারের কৌটোতে বা এয়ার টাইট কৌটোতে রেখে দেবেন। যখনই মনে করবেন কেউ আসছে বা নিজেরা খাবেন, করে ভেজে খেয়ে নেবেন। বাদবাকি যে মাখাটা থাকবে এরকম এয়ার টাইট কৌটো, আমার ট্যাপারের কৌটো, আমি তাতে রেখে দিই। যখনই কেউ আসুক বা নিজের খেতে ইচ্ছা হলো দুটো ভেজে মুড়ি দিয়ে খেয়ে নিলাম। ঠিক আছে, এভাবে পুরো মেখে রেখে দেবেন অনেকটা কপি, একদম অনেক দিন থাকে কিন্তু ফ্রিজে। এবারে পকোড়াগুলো হচ্ছে, হয়ে গেছে। এইভাবেই পকোড়াগুলো করবেন। আমি একা মানুষ, তাই আমি অল্প করলাম, সেটাও বেশি হবে একটু আপনাদের দেখাবার জন্য করলাম। রাতের বেলা তো ফ্রাই খাওয়া ঠিক না, তা আমি খুব সামান্যই আহার করি। আমার খুব একটা মুড়ি দিয়ে সামান্য খেয়ে নেবো, ভাত টাত কিছু খাবো না, তার জন্য খেলাম। রাত্রে এত ভাজা পোড়া খাবেন না, বিকালের দিকে এগুলো স্ন্যাক্সের দিকে বিকালের দিকে খুব ভালো। একটু সিমে রাখবেন, কেন ভেতরটা তাহলে ঠিকঠাক টানবে, এই যে ভেতরটা পুরো খাস্তা হয়। তাহলে বেশি কড়া আঁচে ভাজলে কিন্তু হয় না। আমাদের পকোড়া কিন্তু হয়ে গেছে। তাহলে আমাদের পকোড়া কমপ্লিট। এই হলো আমার রাতের খাওয়া। যেহেতু মটর ডালটা একটু ভারী হয়, ডাল আর আজকে পকোড়া করলাম, কপি আর আপনার মুড়ি নিলাম। বললামই তো যে আমি রাত্রে খুব কম খাই, এমনিতেই আমি একটু কমই খাই, তাই একটু মুড়ি, এই আপনার মটর ডাল আর এই হচ্ছে পকোড়া। এইটা হচ্ছে আমার রাতের খাবার, যেটাকে ফেসবুকের ওয়ার্ডে বলুন বা হেভি স্টাইলিস্ট ব্যাপার বলুন, এখন যেটা সবসময় কথা সবাই বলে ডিনার লাঞ্চ, সেই ডিনার করছি আমি এই দিয়ে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যদি দেখে ইচ্ছা হয় তাহলে অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। কারণ আমি আগেই বলেছি ডালটা করার পরে আমি পকোড়াটাকে করব। কিভাবে করেছি সেটা তো দেখেছেনই। ঠিক আছে, শুভরাত্রি।